হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর আবার একটা সুন্দর কক্সবাজারের ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। মানে অনেক দিন থেকেই ভাবছিলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে শরীরটা এত খারাপ, এত ঠান্ডা, এত কাশি, জ্বর যে আসলে করব করব করে আর আজকে করি কালকে করি করা হচ্ছিল না। তো আমি আমার লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা গ্রিন নেচারে একদিন ছিলাম কক্সবাজার ঘুরতে যেয়ে। তো ওখানে আমি আপনাদেরকে দিনের ফুল একটা ভিউ দেখিয়েছিলাম অ্যান্ড বলেছিলাম যে আমি অবশ্যই আপনাদেরকে রাতের একটা সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি সেটাই করব, কারণ গ্রিন নেচারের রাতের ভিউটা যে এতটা সুন্দর, এতটা অ্যাস্থেটিক, মানে দিনের ভিউর চেয়ে রাতের ভিউটা হচ্ছে সবথেকে বেশি সুন্দর। তো ওইটা আসলে আমি আপনাদের সাথে শেয়ার না করে পারছিলামই না, আমার কাছে এত ভালো লাগছিল। আর গ্রিন নেচারের যে ব্রেকফাস্ট ছিল, সেই ব্রেকফাস্টটাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ওদের ব্রেকফাস্ট কোয়ালিটি কেমন ছিল, ইভেন হচ্ছে খাবারের মেনুতে কী কী ছিল, তার সব কিছুই আজকে ডিটেল হচ্ছে শেয়ার করব। আর তার আগেই বলে দিচ্ছি, অবশ্যই আমার ভয়েসটা আজকে ইগনোর করবেন, কারণ আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ, খুবই বাজে একটা ভয়েস নিয়ে এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে যে বলার বাইরে। সেটা নিয়েই হচ্ছে আমি আপনাদের মানে ভিডিওটা শেয়ার করছি, ভয়েস দিচ্ছি। সো যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তখন অবস্থা আরও বেশি খারাপ ছিল। সো এই পর্যন্ত আপনারা কিন্তু রাতের ভিউটা দেখতেই পাচ্ছেন যে এই সেই শুরু থেকে স্টার্ট করে এই পর্যন্ত। এটা ছিল ওনাদের সুইমিং পুলটা। সুইমিং পুল এরিয়াটা সব থেকে সুন্দর লেগেছে আমার কাছে। আমার কাছে বলতে গেলে ফুল গ্রিন নেচার রিসোর্টটাই কিন্তু অনেক সুন্দর লেগেছে। স্পেশালি যখন সন্ধ্যার পরে ওদের প্রত্যেকটা লাইট জ্বালিয়ে দেয় প্রত্যেকটা কর্নারে কর্নারে, তার মানে ওইটার ভিউটাই হচ্ছে সবথেকে আমার কাছে ভালো লেগেছে। মানে পুরো গ্রিন নেচারটাই তো অনেক সুন্দর, বাট দিনের থেকে রাতে আপনাদের কাছে সবথেকে ভালো লাগবে যদি আপনারা এখানে যান। আর আমার এখানে এটার অনেক রিভিউ আমি ফেসবুক পেজে দেখেছি। আমার অনেকদিন থেকেই ইচ্ছা ছিল যে আমি কক্সবাজার ঘুরতে গেলে একদিন হলেও এখানে স্টে করব। সো ওইটাই করেছি। এবার ঘুরতে যেয়ে হচ্ছে আমরা গ্রিন নেচারে ছিলাম। আর এখানকার আমি আমার গ্রিন নেচারের ফার্স্ট পার্ট ভিডিওতে কিন্তু দেখিয়েছি যে এটা আমার হোটেল রুম, তারপর ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে আমার ওই ভিডিওটাও দেখে নিতে পারেন। সো এখানে কিন্তু খুবই সুন্দর আপনারা একটা অ্যাস্থেটিক ভিউ পাবেন। আর এই ওয়াটার বডিটার জন্যই হচ্ছে এইটা সবথেকে ফেমাস, মানে সবথেকে এইটার জন্যই হচ্ছে মানে ফুল আকর্ষণটাই মনে হয় এই ওয়াটার বডিটা।
আর এইটা ছিল ওদের একদম ছাদের উপরে, মানে হচ্ছে ওদের ছাদের উপরে প্লেসটা ঠিক এরকম করে ডেকোরেশন করা, মানে সাজানো। মানে এই জায়গায় আসলে আপনাদের এমন কোনো কর্নার নাই, এমন কোনো জায়গা নাই যে পছন্দ হবে না। সো আমি রাতের বেলায় যখন ছাদে উঠেছিলাম, ওখান থেকে হচ্ছে আমি ফুল রিসোর্টটার হচ্ছে একটু পিকচার মানে ভিডিও করে নিচ্ছিলাম, দেখতে কতটা সুন্দর লাগছিল। আপনাদের ছাদেও যদি যেয়ে ওখানে টাইম স্পেন্ড করতে চান সেটাও করতে পারেন। তো ওখানেও কিন্তু খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা আছে। সো এই তো সব কিছু রাতের একদম শেষ করে হচ্ছে আমরা সকালে জলদি জলদি ব্রেকফাস্ট করতে চলে আসছি। কারণ হচ্ছে এই ব্রেকফাস্ট করাটাই হচ্ছে সকালবেলা আমাদের কাছে সবথেকে বেশি প্যারা লাগে। কারণ দেখা যায় রাতে ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে যায়, আবার সকালে উঠে একদম অন টাইমে যে ব্রেকফাস্ট করতে হয়। সো যাই হোক, ব্রেকফাস্ট তো আর মিস করা যাবে না। সো হচ্ছে ব্রেকফাস্ট করতে চলে আসছি, যেহেতু কমপ্লিমেন্টারি ছিল। তো ওদের ব্রেকফাস্ট কোয়ালিটি কিন্তু আমি বলবো যে একদম টপ নচ, আমার কাছে খুবই ভালো লেগেছে। কারণ প্রত্যেকটা জিনিসই হচ্ছে এখানে একদম আমার কাছে কোয়ালিটি খুবই বেস্ট মনে হয়েছে। এখানে পরোটা ছিল, মানে পরোটা, তারপরে হচ্ছে খিচুড়ি ছিল। আসলে এত সকালে দেখা যায় যে ওইভাবে খাওয়া যায় না, মানে দেখা যায় যে মনে হয় যে অনেক কিছু খেয়ে ফেলবো, সব কিছু দেখে মনে হয়, বাট আসলে খেতে গেলে তখন কিন্তু এত সকালবেলা আসলে খাওয়া যায় না, স্পেশালি তো আমি কখনোই খেতে পারি না। সো আমি একটু একটু করে এখানে নিচ্ছিলাম। এটা হচ্ছে চিকেন ছিল, মানে চিকেনের একটা কারি ছিল একদম ঘন করে। এই কারিটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, মানে খিচুড়ির সাথে এটা খেতে বেশ মজা লেগেছে। এখানে মিক্সড একটা ভেজিটেবল ছিল, এটাও আমার কাছে মিক্সড ভেজিটেবলটা একটু এভারেজ লেগেছে, তেমন একটা যে খারাপ বা তেমন একটা ভালো সেটাও না। এখানে একটা ভুনা ডাল ছিল। সো এখানে হচ্ছে সসেস দিয়ে, সসেস উইথ ভেজিটেবল দিয়ে একটা ভেজিটেবল করেছিল, এটা অনেক মজা ছিল। এগুলো আমি সবগুলো হচ্ছে পরে নিয়েছি, মানে আমি আস্তে আস্তে একটু একটু করে নিয়ে চেষ্টা করেছি, কারণ খাবার যেন নষ্ট না হয়। কারণ এটা আমার কাছে খুব খারাপ লাগে যে এক গাদা নিয়ে গেলাম। এখানে প্যানকেকও ছিল, নিয়ে গেলাম, খেতে পারলাম না, খাবারগুলো নষ্ট করলাম, এটা আমার কাছে একদমই ভালো লাগে না। সো আমি চেষ্টা করি যে সবসময় একটু একটু করে নিয়ে নেওয়ার জন্য। খেতে পারলে খেলাম, পরে যদি আবার লাগে দেখা যাবে যে নেওয়া যাবে, রিফিল করা যাবে, কোনো সমস্যা নাই। বাট আগেই একবারে খাবো অনেক কিছু, এটা চিন্তা করে নিয়ে দেখা যায় সকালবেলা খাওয়া হয় না, পরে খাবারগুলো নষ্ট হয়। সো পরে আবার আমি এখান থেকে কিছু খাবার রিফিল করে নিচ্ছিলাম, মানে হচ্ছে যে আমার জন্যও নিচ্ছিলাম, আমি সাজিদের জন্যও নিয়ে যাচ্ছিলাম।
আর এখানে কিন্তু লাইভ ডিম পোস্ট করে দেওয়ারও সিস্টেম ছিল, মানে আপনারা যদি কেউ ডিম পোস্ট খেতে চান তো সেটাও খেতে পারবেন, বা ভাজি খেতে চাইলে মানে যে যেভাবে প্রিফার করে খাওয়ার জন্য সো ওইভাবেই কিন্তু বললে ওরা ওইভাবে হচ্ছে ডিমটাকে পোস্ট বা ভাজি যেটা যেভাবে খেতে চায় ওইভাবে দিয়ে দেয়। তো তারপরে এখানে একদম গরম গরম দেখলাম স্যুপ ছিল। যদিও আমার থাই স্যুপ খুব ভালো লাগে, বাট এখানে দেখলাম যে থাই স্যুপটা নাই, কর্ন স্যুপটা ছিল। বাট এটাও আমি টেস্ট করে দেখেছি, বাট এটা টেস্ট কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো ছিল, মানে খেতে অনেক মজা ছিল। যদিও আমি পছন্দ করি না, কিন্তু আমার ভালো লেগেছে। সো অ্যাট লাস্ট হচ্ছে আমার চাটা না খেলে তো একদমই ব্রেকফাস্ট কমপ্লিট হয় না। সো আমার কাছে তো গ্রিন নেচারের সব কিছুই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর এই রিসোর্ট সম্পর্কে কোনো ইনফরমেশন জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।